হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে ফোন আপডেট দিতে হয় বা কিভাবে আপনারা সফটওয়্যার আপডেট দেবেন, অনেকে আছেন ফোন আপডেট দিতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফোন আপডেট দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে, তারপর একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে সেটিং আপডেট বা ফোন আপডেট বা সফটওয়্যার আপডেট লেখা থাকবে। তো আপনারা সেই অপশনে টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন সফটওয়্যার আপডেট। তো এখানে যদি আপনাদের ওয়ার্নিং দেওয়া থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনে আপডেট চলে এসেছে। তো আপনারা এখানে যে কন্টিনিউ থাকবে বা আপডেট দেওয়া থাকবে সেখানে একটা টাচ করবেন, তারপর এখানে কন্টিনিউ করে দিবেন। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 21% আমার রয়েছে। তো এখানে কিন্তু 100% হলে আপনার ফোনটা কিন্তু অফ হয়ে যাবে, আবার অটোমেটিক কিন্তু অন হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার ফোনটা কিন্তু সঠিকভাবে আপডেট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ফোন কিন্তু সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু আপডেট করতে পারবেন, কোনো ফোনের সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। তো চলো।